মানুষ যদি দুনিয়াতে দামি হতে চায় তো হাজারো রাস্তা আছে, হাজারো ভাবে দুনিয়াতে দামি হওয়া যায়। মনোযোগ কিন্তু। আর চিরসত্য এটাই, দুনিয়ার দাম কতক্ষণ? আমি বেঁচে থাকবো যতক্ষণ, অথবা যেই জিনিসের কারণে আমি দামি ওটা আমার হাতে থাকবে যতক্ষণ। আমি মানি যুবক দামি, কিন্তু কতক্ষণ? যৌবন যতক্ষণ আছে ততক্ষণ দাম আছে, যৌবন নাই দাম নাই। যদি কোনো বৃদ্ধ খুনখুনে বৃদ্ধকে জিজ্ঞাসা করা হয় তাহলে সে আমার সাথে একমত হবে। যার কাছে জীবনটা যৌবনটা সব বিলায়া দিল, ওনার কাছে গেলে এখন উনিও বিরক্ত হয়। কি সত্য না? মানুষের কাছে দুনিয়ায় হাজারো ভাবে দামি হওয়া যায়, কিন্তু দুনিয়ার দাম কতক্ষণ? আমরা দেখতে দেখতে অভ্যস্ত। দুই দিন আগেই তো তেল মারতে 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 তেলের দাম বাড়ায়া দিছিল। না না হ্যাঁ বোঝেন না, যারা তেল মারত মিডিয়া, ওরাই এখন স্বৈরাচার বলতে বলতে গলা শুকায় ফেলতেছে। আমার দুনিয়া নিয়ে আলোচনা না, লম্বাও না, আবার দুনিয়া নিয়েও আলোচনা না। আমার আলোচনা হলো আল্লাহর কাছে আমি দামি কিভাবে হব। দুনিয়ায় তো হাজারো ভাবে দামি হওয়া যায়, আর আল্লাহর কাছে যে দামি সে চিরদিনের জন্য দামি। কসম, দুনিয়ার মানুষ চোখে উঠাইতেও দেরি করে না, আবার পায়ের নিচে নিতেও দেরি করে না। এটা দুনিয়ার নীতি। ফুলের মালা পড়াইতেও দেরি করে না, আবার জুতার মালা পড়াইতেও দেরি করে না। যেই হাতে ফুলের মালা পড়াইছে ওই হাতও আবার কখনো কখনো জুতার মালাই পড়ায়। তো দুনিয়ায় দামি হওয়া হাজারো পদ্ধতি, এটা আমার আলোচ্য বিষয় না। আলোচ্য বিষয় হলো আল্লাহর কাছে আমি দামি কতটুকু, আর আল্লাহর অঙ্গীকার তোমরা আমার কাছে দামি হও। আরেকটা বিষয়, দুনিয়ার মানুষ দামি জিনিসকে লেনদেন করে কি দিয়া? কি দিয়া? দূর, কাগজ কাগজ কাগজ। দুনিয়ার সমস্ত কারেন্সি কাগজের।
শুধু ছাপের পার্থক্য। ডলারে একরকম ছাপ, পাউন্ডে আরেক রকম ছাপ, কুয়েতের দিনার আরেক রকম ছাপ, আমাদের টাকা আরেক রকম ছাপ। কাগজ দিয়ে লেনদেন করে। আর আল্লাহর কাছে দামি হলে আল্লাহ অঙ্গীকার দিতেছে, ইন্নাল্লাহ হাস্তারা, আমি কিনবো তোমাকে। কি দিয়া কিনবেন? আমি লেনদেন করব জান্নাত দিয়া। জান্নাত, জান্নাত চিনো? যুবকরা তো জান্নাত চিনেই না। জান্নাত যদি চিনতো তাহলে আল্লাহ রসুলের কথা সত্য হতো। লা ইয়ানামু তালিবুহা, জান্নাত যে চিনে ওর আর ঘুম আসে না। এই জন্যই বলছে জান্নাত যে চিনে তার আর ঘুম আসে না। এই জন্য আছে আমাদের সমাজে কিছু লোক আছে যাদেরকে আল্লাহওয়ালা বলে, ওরা রাত্রে ঘুমায় না, ওদের ঘুম আসে না, বরং ওরা চিৎকার দেয়, কিসি কো খানে মে মজা, কিসি কো সোনে মে, হামে মজা আতা হ্যায় সির্ফ আখির রাত কি রোনে মে। কারো খাওয়ায় মজা, কারো ঘুমে মজা। পাওয়া যাবে এখনো, কেউ ছুটতেছে গুলশানে খাওয়ার জন্য, সারা রাত্র পাওয়া যায় হোটেল খোলা। কারো খাওয়ায় মজা, কারো ঘুমে মজা। আর কিছু লোক আছে যাদের দিলের ভিতরে জান্নাত গাইথা গেছে, ওরা সারা রাত্র কান্নায় মজা। যুবকরা তো জান্নাত চিনে না। চিনামু একটু? কোনটাতে শুরু করবো এটাও বাইবা পাইতেছি না। কি জান্নাতে যা চাবে তা মিলবে। আজকে সারাদিন মন চায়, আমি জানি যুবক অবস্থা, ফেসবুক দেখা, গুগল দেখা, ইন্টারনেট দেখা, বাকি নামগুলা বললাম না, অনেক কিছু মনে চায়, ঠিক না? হ্যাঁ, কিন্তু জান্নাতে যেটা মনে চাবে ওটা মিলবে, চোখে যেটা লাগবে ওটা তোমার। দ্বিতীয় প্রতিশ্রুতি। এখন চোখে অনেক কিছু লাগে, আসে এখানে চেহারা দেখা যায়, এই পর্যন্ত 200-100 বার জুতা দেখছে, বারবার তাকাইছে আর জুতা দেখাইছে, একবারে সাইজ, কিন্তু তারপরও অভ্যাসের কারণে ছাড়তে পারে না। কি করব, পাশ দিয়া গেলেই দেখে, ঠিক না? চোখে তো লাগে, কিন্তু খালি জুতা দেখায়, ঠিক না? জান্নাতে যেটা চোখে লাগবে ওটা তোমার।
সত্য। কোরআন বলে মা তাশতাহি আনফুসুকুম ওয়া তালুদ্দু আয়ুনুকুম, চিরদিনের জীবন দিয়া দিবে জান্নাতে, চিরদিনের জীবন। তাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিনের জীবন, মৌত কোনোদিন আসবে না। আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক, বৃদ্ধ কোনোদিন হবে না। আনতাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ, অসুস্থ কোনোদিন হবে না। আনতানআমু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন কমবে না। চার জিনিস দিয়া দুইটা প্রতিশ্রুতি দিবে। আরো একটা আছে, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম। কোরআন বলে আল্লাহ বানায়া লুকায়া রাখছে, মাঝে মাঝে তোমার সামনে করে দিয়া তোমাকে অবাক করে দিবে। এই দুনিয়ার পচা মাটি জান্নাতের মাটি মুশক দিয়া। এই দুনিয়ার 1.5 কাঠা 2 কাঠার বাড়ি জান্নাতের সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার 10 গুণ সমান। কত বড় রাজত্ব হবে বলো, বলো কত বড় রাজত্ব। আজকে তো ছোট একটা রাজত্ব পাওয়ার জন্য মানুষ পাগল হয়ে যায়। একটা ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য মরতে পর্যন্ত রাজি, মারতে পর্যন্ত রাজি। একটা ওয়ার্ডের কমিশনার হওয়ার জন্য, মাত্র ছোট একটা থানার এমপি হওয়ার জন্য, দুনিয়ার 10 গুণ বড় ছোট বাড়ি, জান্নাতের বিল্ডিং এই পচা ইটের, একটা ইট সোনার, একটা ইট রূপার।
সুবহানাল্লাহ,
আল্লাহর রসুল শুধু দেখা আসে না, হাত লাগায় আসছে, হাত লাগায়
সুবহানাল্লাহ,
না লাগায় নাই, বিশ্বাস হয় না?
লাগাইছে,
হ্যাঁ, এটাও নিম্ন কোয়ালিটির বাড়ি। সবচেয়ে উচ্চ কোয়ালিটির বিল্ডিং হবে একটা ইট হীরা, একটা ইট মুক্তা,
সুবহানাল্লাহ,
দুটাকে জোড়বে মুস্ক দিয়া। ডেলি 70 বার কাপড় চেঞ্জ করবে। এই কাপড় ড্রেস চেঞ্জ করবে ডেলি 70 বার। মা বোনরা চেঞ্জ করবে ডেলি 70 বার লেহেঙ্গা। এই কাপড় নূরের সুতা দিয়া কাপড় বানাবে। এই আলো দিয়া না, আলোর ভিতরে হিট আছে, নূরের ভিতরে হিটও নাই, ওয়েটও নাই।
ডেলি 70 বার। এখন তো দেখি মাঝে মাঝে আছে, এখানেও খুঁজলে পাওয়া যাবে। স্টিলের একটা বেসলাইট পড়া একটু পরে পরেই লাড়া দেয়, বন্ধু করে দেখায় আমার হাতে বেসলাইট। জান্নাতে এইখান থেকে এই পর্যন্ত বগল পর্যন্ত সোনার বেসলাইট পড়াবে, ডেলি চেঞ্জ করবে, ডেলি ডেলি। আছে নি কি আছে না কিনা জানি না আমি, বুপের খাওন আছে কিনা গাজীপুরে? কয় আইটেম? 110। ওটার মধ্যে পেঁয়াজও একটা আইটেম, লবণও একটা আইটেম, কাঁচামরিচও একটা আইটেম, টমেটো একটা আইটেম, ধনিয়া পাতাও একটা আইটেম। এরম লতা পাতাই আছে 50টা, বাকিটা পরেরটা পরে। টাকা আগে দিয়া ঢুকতে হয়, ঠিক না? খাওয়ার না খাও, লঙ্গি পরে গেলে ঢুকতে দেয় না, ঠিক না? জান্নাতে 70-70 হাজার আইটেম থাকবে। বাবুর্চি পাক করবে না, জান্নাতে কিচেন নাই, বাবুর্চি নাই, আল্লাহ কুদরত দিয়ে পাক করে পাঠাবে। 24 ঘন্টা রেডি থাকবে, কোনো বাসি না। জান্নাতে ফ্রিজ নাই, কাপড় ময়লা হইলে ওয়াশিং মেশিন নাই, বাঁশ ভাঙতে দেরি, চেঞ্জ হইতে দেরি হবে না। খোলাবেও আল্লাহ, পড়াবেও আল্লাহ। জানি না দিলে লাগতেছে কি লাগতেছে না। লাগতেছে দিলে? কার পিছে গরু 14 তারিখে? ফুলও দিলা, হোটেলও খাওয়াইলা, পার্সেলও দিলা, পাল্লা না কলিজাটা বুনা করে দিতে, ঠিক না? যদি ডাক্তার বলতো মরবে না, তাহলে মনে হয় তোমরা কলিজাও দিয়া দিতা। এইখানে অধিকাংশ যুবক পাওয়া যেত, কলিজা নাই, ঠিক না? কিন্তু তারপরও তো চেহারা দেখলে মনে হয় সব শেখ খাওয়া। আমি বলিও না, আবার খালিও না, কিন্তু আমার চোখ খারাপ, ডাবল চশমা, একটা দেখতেছ আর একটা ভিতরে অপারেশন করে লাগানো আছে। আমি দেখলে বুঝি কোনটা কয়বার স্যাক খাইছে। জান্নাতে বানায় রাখছে হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া, কবর পর্যন্ত আম্বর দিয়া, কাঁধ পর্যন্ত পিওর জাফরান দিয়া, চেহারাটা বানাইছে হোয়াইট কাফুর দিয়া। যদি চেহারাটা একটু ধারণা নিতে চাও তাহলে আমি একটা বুদ্ধি দিতে পারি, যদি করো। কালকেই যায় 20 টাকার কাফুর কিনবা, হোয়াইট কাফুর, সাদা একটা পেপার লইবা, সূর্য যখন ফকফকে হয়ে ওঠে যখন সূর্যের আলো প্রখর হয়, ছাদে নিয়ে কাগজটা রাইখা আর কাফুরগুলাকে ছড়ায়া দিয়ে দূরের তে দেখবা কত কালার দেখা যায়। বাব্বা, এটাই হুরের কালার হবে। আমি পরীক্ষা করে বলতেছি তোমাদেরকে, এত মজা নিয়ে এমনি বলতেছি না। আমার তো মনে চায় আমি এখনই যাইগা। 120 ফিট লম্বা হবে চুলটি, 120 ফিট। আল্লাহর রসুল পায়ের রূপ বলছে, লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউউশ শামস, পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে।
আল্লাহু আকবার।
লাউ যাহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা, এখন একটা হাসি দিলে সারা দুনিয়া আলোতে ফকফকে হয়ে যাবে। একটা চুল আকাশের নিচে নাড়া দিলে লাতাআত্তারাতিদ দুনিয়া, সারাটা দুনিয়া সুঘ্রাণে মোহিত হয়ে যাবে। লাউ বাজাগা সাবআতি আবহুর, সারা দুনিয়ায় বড় সমুদ্র 7টা, যদি থুতু দেয় না তো সবগুলার পানি মধুতে রূপান্তরিত হবে। এইবার চোখ বন্ধ করো, বুঝে আসবে না, এলে বুঝে আসবে না, খোলা চোখে বুঝে আসবে না। এইবার বলো ওই ঠোঁটে চুমা দিলে কেমন হবে? চোখ বন্ধ করে ভাবো না যে এই ঠোঁট সামনে আমি লাগাইলাম, না মানে ওরা বুজুর্গ হয়ে যাব, ঠিক না? আমি মনে হয় তোমা করে চিনি না। সারা দিন কয়বার মোবাইলে টাচ কইরা অর্থ কি নর্ত কি শর্ত কি গায়িকা সাইকা নায়িকা দেখা, ঠিক না? এই পর্যন্ত 20 বার যে জুতা পাঠাইলো ওর ছবিটা লয়ও। তোমরা বুঝি ঠোঁট পেলে ছেড়া দিবা। এই যে দেখো না, হুজুর করে 40 বছর আগে ছাড়বো না। 40 বছর 40 সেকেন্ড মনে হবে। 40 বছর পরে গালে চিমটি দিয়া বলবে, আলাইকা আলাইসা লাকাফিয়া রকবা, খালি ঠোঁট, আর কোনো কাহিনী নাই। চল কামরায় তোরে কাহিনী দেখাই। বানা রাখছে। ওই জান্নাত মিলবে যদি নিজেকে দামি বানাইতে পারো, কসম খোদার। আর দামি বানানোর পদ্ধতি লম্বা না, সহজ। যদি করো যুবক, তুমি দামি হয়ে যাবে।